Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Suparna Bengali ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো যাই হোক, সকাল সকাল তোমাদের সামনে আমি আসতে পারিনি ঠিক কথা, কিন্তু আমার কাজ বাজ সমানে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আজকে অনেকটা বেলা হয়ে গেছে তোমাদের সামনে আসতে, তো কারণ সমস্ত কাজ বাজ সাথে সাথে একটুখানি দেরি হয়ে গেল। আর উঠেছি জানো আজকে, আজকে মানে বিশ্ব রেকর্ড হয়ে গেল মনে হচ্ছে যেন, নটা বাজছে উঠেছি। নটার সময় জাস্ট ঘুমটা এরকম করে আমার ভাঙছে, তারপর ঘড়ির দিকটা তাকিয়ে দেখছি ও মা নটা বেজে গেল। তো যাই হোক, কী করবো, হুড়মুড় দুড়মুড় করে তো উঠে আগে আমি ড্রেস চেঞ্জ করে আগে গোপুসোনাদের আগে আজকে আমি তুলে দিয়েছি। তো ছেলে যেহেতু উঠে মানে তুলে ছেলে উঠছিল না বলে আমি ওই জন্য আমি গোপুসোনাদেরকে আজকে উঠালাম, সমস্ত ঠাকুরের বাসন টাসন ধুলাম, সমস্তটা আমি আজকেই করে ফেলেছি। তো তারপর বাসন টাসন ধুলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু চাটা করলো আর আমি চাটা খেয়ে নিলাম। তো যাই হোক, চাটা খেয়ে তোমাদের সামনে আজকে আমি হাজির হলাম। তো তোমাদের দাদাভাই চা খেয়েই বেরিয়ে গেছে দোকান। আর আমি আজকে গোপুসোনার জায়গাটা খুব সুন্দর করে একটু পরিষ্কার করেছি জানো তো, একদম ভিজে ন্যাকড়াই করে পরিষ্কার করে ওই সব টাইলস ফাইলসগুলো একটুখানি পরিষ্কার করেছি। তো যাই হোক, সকাল থেকে আমার কাজকর্ম চলছে, কিন্তু আমার ঘর ঝাঁট আর মোছাটা জাস্ট বাকি হয়ে গেছে আর ইয়ে হয়ে গেছে। কি হলো? আর এদিকে আমার ভাতটাও কিন্তু অলরেডি হয়ে গেছে, জাস্ট ইন্ডাকশান বন্ধ করে দিয়েছি, কিন্তু ফ্যানটা গালতে বাকি আছে। আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধটা আমার হয়ে গেছে। ছেলেকে শুধু একটু গরম গরম ভাত খাওয়াবো, তো তার ফাঁকে আমি ঝাড় টাড়গুলো দেবো, ছেলেকে খাওয়াবো। তো কোনটাকে করবো ভাবতে পারছি না, কেননা একটু যেহেতু বেলা হয়ে গেছে, ছেলেটাকে ভাবছি আগে খাইয়ে দিই, কেননা পড়ানোর স্যার পড়াতে আসবে আগে, তো ওই জন্য ভাবছি একটু ভাত ভাত খাইয়ে দিই। আর এই রুমের আমার ঘরটরগুলো মানে বিছানা টিছানাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আর তোমাদেরকে দেখানো হয়নি আমার ফটোটা, এই দেখো টাঙিয়ে দিয়েছে এক এসির কাছে, বুঝতে পেরেছো? এই দেখো একদম এসির কাছে বসিয়ে দিয়েছি। তো কেমন লাগছে একটু জানিও প্লিজ। এসিটার পাশে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ? চলো একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এইখানটা করে রেখেছি, বুঝতেই পারছো? তো এইখানটাতে রেখেছি, ঠিক রেখেছি নাকি ভুল রেখেছি একটুখানি প্লিজ জানিও তো। তো বুঝতে পারছি না, আমার তো বেশ ভালোই লাগছে, নইলে তো আমার বাড়িটার মধ্যে রাখার রাখার কোথাও জায়গা নেই না। ওই দিকটা কৃষ্ণর ছবিগুলো আছে, তো জায়গা এই দিকটা তো আমার পর্দাটা আছে, আর এই দিকটা করে ঠিক রাখানোর জায়গাটি নেই, বুঝতে পেরেছো? তো এই জন্য এই দিকটা সুন্দর করে সাজানো আছে বলেই আমি এই দিকটা রেখেছি। প্লিজ কমেন্টে জানিও কিন্তু আমাকে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই দিকের ঘরটরগুলো অবশ্য পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ঝাড় মোছাটা জাস্ট বাকি আছে। আর এইদিকে আমার জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ গাদ হয়ে গেছে, একদম গাদ, মানে এগুলো তার মধ্যে ফাঁকে আমি ভাঁজ করার চেষ্টা করব। আর আমার কিছু কালকে যেগুলো বাসি কাপড় জামা ছিল সেগুলো কিন্তু ধুয়ে ওই দেখো রেডি করে রেখেছি, ওগুলো জাস্ট মিলে নেবো এবার। তো চলো কাজগুলো এখন করতে থাকি, ছেলেকে তার মাঝে এবার খাবার রেডি করি। তো দেখো ছেলের জন্য ভাত নিয়ে নিয়েছি, আর ছেলের বায়না আলু সেদ্ধটাকে একটুখানি লঙ্কাটা পুড়িয়ে নিতে বলছিল, আমি কালকে করেছিলাম বলে ওই জন্য ও বলছে লঙ্কা পুড়িয়ে, আর নুন তেল দিয়ে মেখেছি লঙ্কা আলু সেদ্ধটাকে। আর গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু এনেছিলাম সেদিনকে, এই প্রথম গন্ধরাজ লেবুটাকে কাটলাম, তিনটে এনেছিলাম, তো আজকে একটা ফার্স্ট টাইম কাটা হলো। তো যাই হোক এই গন্ধ আর সামান্য ঘি দিয়েছি, এই ছেলের খাওয়া ভাত বেড়ে নিয়েছি আর জল নিয়ে নিয়েছি, একদম রেডি করে নিয়েছি। তো এবার শুধু ছেলেকে ঝটাঝট করে খাওয়াবো, তারপর ঘরে ঝাঁট টাট দেবো। তো চলো ছটাপট ছেলেটাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে পরে আবার তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো মাথায় পাগড়ি বেঁধে দেখো কি ভাবছো, স্নান হয়ে গেছে কিন্তু একদম। তো একটু শ্যাম্পু ট্যাম্পু দিলাম। তো আমার রান্না বান্না হয়ে যাওয়ার পর স্নান করলাম। আর তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আজকে চলে এসেছে জানো, মানে কি বলবো খুব তাড়াতাড়ি। তো এসে আজকে পুজোটা দেখছি দিয়ে দিল তাড়াতাড়ি করে। দেখছি আমি রান্না বান্না করছি, তো গোপুসোনাদের স্নান করে পুজো দিই। আর আমি সকালবেলা তো সমস্তটা ধুয়ে পুছে সমস্তটা রেখেছিলাম, তো ওই জন্য তোমার দাদাভাই অসুবিধাটা কিছু হয়নি যে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিয়েছে। আর আমি একটু এবার সিঁদুর টিঁদুর পরবো আর জাস্ট টিপ পরবো একটা, আগে খাওয়া দাওয়া করবো তার আগে। তো ছেলেকে দেখছি গোপুসোনাদের খেতে দিয়ে আমার ছেলেকেও তোমাদের দাদাভাই বড় গোপুরকে খেতে দিয়ে দিয়েছে, মানে আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছে। তো ও নিজে হাতে খাচ্ছে। তো যাই হোক ওকে একটু আস্তে আস্তে খেতে দেওয়ার মানে ইয়ে করছি আর কি, নিজে হাতে খাওয়ানোর চেষ্টা করাচ্ছি। তো যখন যেমন তখন তেমন একটুখানি নিজে হাতে খাচ্ছে দেখছি, খেয়েও নিল। আর এই রুমে আমাদের খাবার দাবার নিয়েও চলে এলাম। এসি কিন্তু চলেনি, এই হাওয়ায় চলছে আর কি, ফ্যানের হাওয়ায় চলছে। তো যাই হোক আমার স্নান করে নিয়েছি। হ্যাঁ আর একটা দেখো নতুন নাইটি পরেছি। এই নাইটিগুলো না অনেক দিনের, তো একটা আমার বান্ধবীর কাছে কিনেছিলাম। বান্ধবী যদি ভিডিওটা দেখে থাকো, তো এই নাইটিটা ওর কাছে আমি কিনেছিলাম। দেখো তো অনেক দিন, বছর দেড় বছর মতন হলো নাইটিটা তোলা ছিল। আর ফিটিংস আমি যে কোনো জিনিস না কেনার পর ফিটিংস করে রেখে দিই, কখন বলতে কখন পরতে হয়। আর জাস্ট নাইটিটাই একবার পরে শুধু মাপটা দেখেছিলাম বলে নাইটিটাকে আর ছেলেকে দিয়ে আর পরাতে হলো না, আমি নিজেই গলে নিতে পারলাম আর কি। তো যাই হোক নাইটিটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো ওর কাছে কিনেছিলাম একটা বান্ধবীর কাছে।
তো চলো চলো মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক।
এদিকে তো ভাত তো হয়ে আছে, আর ছেলের ওই যে অর্ধেক খাওয়া হয়েছে, তাই তো আমি ভাত তো দেখলে। আর এদিকে করে নিয়েছিলাম উচ্ছে ভাজা, আর তলায় এই বাটিটার তলায় একটু আলু সেদ্ধ মাখা আছে। আর আছে এদিকে মাছের টক করলাম, কিন্তু আজকে শুধু তেঁতুল দিয়ে মাছের টক। এই হচ্ছে আজকে টক, টকটা ভালো হয়েছে।
ভালো হয়েছে মাছের
আর হয়েছে এদিকে একটা পাঁচ পাঁচ মিশালি ঠিক নয়, মানে কুদরি আলু বেগুন আর মাছের তেল দিয়ে একটা ওই তরকারি তরকারি করে দিয়েছি, ভালো হয়েছে।
তরকারিটা হেব্বি খেতে হয়েছে।
তো যাই হোক, এই হচ্ছে তরকারি আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনু। ও শুধু ঝাল লেগেছে আর জল খেয়ে যাচ্ছে। কি ঝাল লেগেছে, তরকারিটা না টকটা?
হ্যাঁ, না না।
ওর কিছু ঝাল লাগেনি। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটা বেলা আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে অনেক দূর চলে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার তো তোমার সঙ্গে আবার আসছি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে কটায়? পাক্কা ঘড়ির কাটা সাতটা, দেখতেই পাচ্ছ আমার গলায় পাউডার লেগে গেছে। তো যাই হোক, রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে একটু দোকানের দিকে যাচ্ছি, তো ভালো লাগছে না, একটু হাঁটতেও যায়, আর দোকানের দিকে ভাবলাম একটুখানি ঘুরে আসি। তো বাড়ির কাজকর্ম আজকে ডুব মেরে দিয়েছি আমি, কিচ্ছু কাজ হয়নি, শুধু খাবার বাসন পড়ে আছে আর গ্যাস মুছতে বাকি আছে। যাই হোক, আমি তোমাদের দাদাভাই বললো সকাল করে চলে আস, মানে বাড়ি চলে আসবো, তো একবার চলে আসো ঘুরতে ঘুরতে আর একসাথে চলে যাব। তো যাই হোক, কাজকর্ম তো লেগেই আছে লেগেই আছে, আর পারা যাচ্ছে না এভাবে, তো একটুখানি ঘুরতেও হয়, ভালো লাগছে না, ওই জন্য দোকান দিয়ে একবার চলে যাচ্ছি। তো ছেলে অলরেডি ওইদিকে রেডি হয়ে গেছে, তো আমি এবার একটু দোকান দিয়ে যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়া যাক, তো চলো ঘুরে আসি। তো বন্ধুরা দেখো, দোকানে বসে আছি, মানে একটু আগে এলাম, আর এসে দেখছি তোমাদের দাদাভাই দেখছি এক প্যাকেট মিষ্টি নিয়ে বসেছিল। তো যাই হোক, আজকে মিষ্টির কারণটা হচ্ছে আমি না ভুলেই গেছিলাম বলতে গেলে, আজকে হলো অক্ষয় তৃতীয়া, তোমাদেরকে সকাল থেকে জানানো হয়নি, নানা কাজে নানা ইয়েতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আজকে হলো অক্ষয় তৃতীয়া, আর আজকে রবিবারে অক্ষয় তৃতীয়াটা পড়েছে। তো যাই হোক, এই প্যাকেটটাতে এক প্যাকেট, দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই প্যাকেটটাতে এক প্যাকেট মিষ্টি ছিল, ছেলে আর ছেলের বাবা একবারে হামড়ে মুবড়ে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এই চারটে মোটামুটি বেঁচে আছে। আর এত সুন্দর একটা ক্যালেন্ডার দিয়েছে না, তোমাদেরকে সেটা বাড়িতে গিয়ে দেখাবো। তো ওটা এখন গুটিয়ে পুটলি করে রেখে দিয়েছে, সাইজ করে কেটে কুটে না এটা ভাবছি দেয়ালের মধ্যে লাগাবো, খুব সুন্দর করে ল্যামিনেশন করে একদম। তো যাই হোক, এখন দোকানে বসে আছি, ছেলের পাপা একটু কোথায় গেল, ছেলে ওইদিকে এদিকে হাঁটাহাঁটি করছে রাস্তার মধ্যে, আমি পর্দা দিয়ে বসে আছি, ওই চলে এসেছে।
যাই হোক একটু বসে আছি, এবার বাড়ির দিকে যাব।
যাবো একটু পরে, একটা নতুন খাতার মিষ্টি আবার আসছে, লস্যি ফস্যি সব আসছে, একটু বসো।
হ্যাঁ বাবা আবার কি আসছে?
লস্যি আসছে, লস্যি আসছে।
লস্যি, আবার নতুন খাতার মিষ্টি আসছে। সে যাই হোক একটু জল নেই, জল খেতে ইচ্ছা করছিল কখন থেকে। তোমার দাদাভাই দোকানে জল নিয়ে আসে না জানো,
কি হবে জল খেয়ে?
আর আমি হেঁটে এসেছি, জল তেষ্টা পেয়েছে, তারপরে একটা মিষ্টি খেয়েছি, আরও যেন গলা শুকিয়ে যাচ্ছে। না তো চলো একটুখানি বসি, দেখা যাক কখন বাড়ির দিকে যায়। তো চলো পরে কথা হচ্ছে আবার।
তো বন্ধুরা দেখো রাত্রেবেলা ডিম ভাজা করছি। তো ডিম ভাজা কেন করছি বলো তো, ছেলেটাকে না ভাত খাওয়াবো। আর কী বলতো, কালকে সকাল সকাল স্কুল আছে, ছেলেকে স্কুলে পাঠাবো, কাল থেকে আবার স্কুল খুলে গেল। তো জানি না অত সকাল কীভাবে উঠবো বুঝতে পারছি না। তো যাই হোক একটু ডিমের পোচ করে দিচ্ছি, আর তাড়াতাড়ি না শোয়ালে না সকাল সকাল উঠতে পারবে না, তো ওই জন্য ওকে খাইয়ে ভাবছি আগে তাড়াতাড়ি করে শুইয়ে দেবো। তো ওই জন্য ডিমটা তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। তো পোচ করবো ভেবেছিলাম, ওই জন্য চামচ বাটি ধুয়েছি, মাথা গেছে একবার আমার। তো যাই হোক ওকে তাড়াতাড়ি করে ভাতটা খাইয়ে দিলে, শুইয়ে দিলে আমার লাভ। আর দুপুরবেলা ঘুম পাড়িয়েছিলাম, একটুও ঘুমায়নি জানো, চুপচাপ জেগে পড়েছিল। ছেলেও সেরকম হয়েছে, কি বলবো বলো তো। তো যাই হোক ডিমের পোচটা আমার অলরেডি হয়ে গেল। তো এবার আমার ভাত দেবো, আর তরকারি যা আছে ওবেলা সেই দিয়েই ভাত দেবো। তো আমাদের আজকে রাত্রেবেলা ডিনারে হচ্ছে মুড়ি, মুড়ি আর আমরাও একটা করে ডিমের পোচ নিয়ে খাবো। ভাত বেশি নেই, ওর মতনই ভাতটা আছে। তো চলো ওকে ভাতটা রেডি করে দিয়ে দিই। তো যাই হোক এই দুপুরের তরকারি আর ডিম ভাজা দিয়ে ওকে ভাতটা একটুখানি খাইয়ে দিই। তো চলো ওকে।
তো আজকের মতো আমি এখানে তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর চোখ মুখ দেখে বুঝতে পারছি একটুখানি প্রবলেম। হ্যাঁ একটুখানি সন্ধ্যেবেলা দোকান থেকে আসার পরে একটুখানি আমার নিজস্ব প্রবলেম হয়ে গেছিলো, তো সেই জন্য একটুখানি চোখ মুখটা কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক কিছু তোমরা মনে করো না, সেটা আমার নিজের পার্সোনাল ব্যাপার। তো তো বন্ধুরা আজকের মতো তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এই ছোট্ট বোনটার পাশে। তো যাদের তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, হয়তো আমি বেশি কিছু শিক্ষিত নয়, হয়তো তো হয়তো জানি না আমি কতটা পড়াশোনা করেছি, কতটা পড়াশোনা করিনি, তোমাদের কাছে হয়তো হয়তো ভাববে আমি মূর্খ। তো যদি মূর্খ ভেবে থাকো আমাকে, তো প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করে একটুখানি আগিয়ে দিও। তো চলো টাটা, গুড নাইট।